আমরা সাইফুল ভাইয়ের কাছ থেকে জানতে চাবো এই ঘাসটা কিভাবে হয়, কেমন ফলন হয়, সেটা একটু জানবো। ভাই,
তো না নিচু জমির জন্য, এবং যত পানি বেশি হবে ততটা ঘাসের ফলন তো উচ্চ ফলনশীল হবে।
জি, এটা ঘাস কি মানে শুধু গরু খায় না ছাগল ভেড়াও খায়?
গরু, ছাগল, ভেড়া, হ্যাঁ, সবার এটা ঘাসটা খুবই পছন্দনীয়।
যত পানি বলতে মানে কতগুলো পানি পর্যন্ত থাকে,
এটা আপনার এক মানুষ পানি হলেও ঘাসটা হবে।
তাই নাকি?
হ্যাঁ, ঘাস যত বেশি হবে তত লতা পাতা মানে বাড়বে। আমাদের গ্রাম অঞ্চলে যেটা দোয়াল ঘাসের মতো আছে, ঠিক এইরকম তখন যত বেশি পানি হয় তত বৃদ্ধি পাবে।
না, যাদের জমিতে 12 মাস পানি থাকে তাদের জন্য এই ঘাসটা সবচেয়ে ভালো।
হ্যাঁ, তাদের জন্য এই ঘাসটা উপযোগী, এবং উঁচু জমির জন্য এটা আর কি নয়, এটা মূলত
অত ভালো মানে ভালো ফলন হবে না।
না, অতটা রেজাল্ট হবে না। আর এটা ঘাসটা মূলত শুধু শীতকালীন সময়, এই আপনার ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে ওখানে এই 1.5 মাস মূলত ফলন তো কম থাকে।
জি, এগুলো কি আপনি সার টার দেওয়া লাগে?
হ্যাঁ, আবার জানুয়ারির পর তখন আপনার খুব একটা সারের প্রয়োজন নাই, মাঝে মধ্যে হয়তো বা একটু ড্যাপ দেই এবং পাশাপাশি নাইট্রোজেন ইউরিয়া দিই।
জি, দিলেই হয়ে যায় না?
হ্যাঁ, ইনশাল্লাহ খুবই।
এটা কতদিন পর পর কাটা যায়?
এটা এইদিক দিয়ে কাটে গেলাম, মনে করো যে আবার দেখা গেল যে ওই দিক দিয়ে হয়ে গেল, মানে খুবই দ্রুত গতিতে হয় আর কি। হ্যাঁ
মানে 8-10 দিন পর পর কাটা যায় না কেমন?
হ্যাঁ, এটা মূলত আপনার এদিক দিয়ে ফলন তো শেষ, কাটা শেষ। আমার মূলত এইদিকে এইরকমই হয়, আমার এদিক দিয়ে কাটা শেষ, আবার 5-7 দিন পর দেখা গেলো এদিক দিয়ে আমার কাটা শুরু করলাম আরেক দিক দিয়ে। হ্যাঁ, ওই হিসেবে আমি হিসাব করি না, হিসাবটা মূলত করলে দেখা গেল যে আপনার প্রতি মাস মাস আপনি ঘাস পাওয়া যাচ্ছে।
তা প্রত্যেক মাসে, মানে মাসে দুইবার পর্যন্ত কাটা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর আমি তো সচরাচর সবসময় কাটি তো।
নতুন খামার করবে তারা যদি মানে আপনারটা এই ঘাসটা চায়, ঘাসের কাটিং আপনি কি দেবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তারা যাদের অবশ্যই জমিটা নিচু জমি হইতে হবে এবং তারা যে কাটিং চায় আমি তাকে কাটিং দেবো।
জি,
হ্যাঁ,
টাকা নেবেন না এমনি দেবেন?
কিছু তো মজুরি টজুরি আছে, কিছু তো হলেও দিবে।
ও,
আর যারা পাশাপাশি আছে তারা আসলে এমনিতে নিয়ে যাইতে পারবে, এখানে অর্থনৈতিক ব্যাপার।
এই ঘাসটার নাম হলো জার্মান ঘাস।